প্রভিডেন্ট ফান্ডে জমানো টাকা তোলার জন্য আর ঝক্কি পোহাতে হবে না। ATM কার্ডের মাধ্যমেই তোলা যাবে টাকা। এমনই পরিষেবা শুরু করতে চলেছে EPFO। EPFO 3.0 প্রকল্পের মাধ্যমে নয়া পরিষেবা দেবে কেন্দ্র। সদ্য প্যান কার্ড নিয়ে বেশ কিছু নতুন পরিষেবা ঘোষণা করা হয়েছে। এবার নতুন প্যান কার্ডে থাকবে QR code. Provident ফান্ডের পরিষেবা যাতে সহজে ব্যবহার করা যায় তার জন্যই আপডেট আনছে কেন্দ্র। বিভিন্ন প্রতিবেদন থেকে জানা গিয়েছে, আগামী বছর মে জুন মাসেই এই পরিষেবা চলে আসবে। বর্তমানে কর্মীরা তাদের বেতনের 12% ইপিএফে বিনিয়োগ করতে পারেন। নিয়োগকারী সংস্থাকে ওই কর্মীর জন্য সমপরিমাণ টাকা ইপিএফে দিতে হয়। এবার নতুন প্রকল্পে কর্মীদের ইপিএফে বিনিয়োগে ঊর্ধ্বসীমা শিথিল করার পরিকল্পনা করেছে কেন্দ্র। অর্থাৎ কোনো কর্মী চাইলে পেনশনের খাতে বেশি হারে অর্থ রাখতে পারবেন, তবে নিয়োগকারী সংস্থার অংশ একই থাকবে। বর্তমানে এমন অনেক কর্মচারী রয়েছেন যারা ইপিএফে বেশি টাকা বিনিয়োগ করতে চান, কিন্তু ঊর্ধ্বসীমা থাকায় তা সম্ভব হয় না। সেই বাধা এবার আর থাকবে না। তবে EPFO 3.0-র অন্যতম এজেন্ডা ATM card. মন্ত্রকের পক্ষ থেকে জানা গিয়েছে, ব্যাংকের ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মতোই কাজ করবে এই ATM। টাকার প্রয়োজন হলে ATM kiosk থেকে EPF এর কার্ড ব্যবহার করে তার লোন হিসাবে তুলতে পারবেন কোনো গ্রাহক। তবে পেনশনের টাকা তোলার ক্ষেত্রে আগের নিয়মই বলবৎ থাকছে, অর্থাৎ 50% বেশি টাকা তোলা যাবে না। বর্তমানে পিএফ গ্রাহকরা চাইলে চাকরির মেয়াদ শেষের আগে জমানো টাকার একটা অংশ তুলে নিতে পারেন। তবে তাতে বেশ কিছু নির্দিষ্ট কারণ দেখাতে হয়। চিকিৎসা, বাড়ি তৈরি, পড়াশোনার খরচ, বিয়ে, এইসব কারণ দিয়েই আবেদন করতে হয় অফিসিয়াল ওয়েবসাইটে। তাও সেই টাকা আসতে 10-12 দিন সময় লেগে যায়। কখনো অ্যাকাউন্টে টাকা ঢুকতে এক মাসের বেশি সময়ও লাগে। প্রশাসনিক জটিলতা শিথিল করার জন্যই এবার নতুন উদ্যোগ নিচ্ছে কেন্দ্র। এবার ATM এর মাধ্যমে চটজলদি PF এর টাকা তুলতে পারবেন গ্রাহকরা। কেন্দ্রের এই প্রস্তাব কার্যকর হলে গ্রাহকদের হয়রানি অনেকাংশেই কমবে বলে মনে করা হচ্ছে।